হাই বন্ধুরা, আজকে আমি রান্না করবো ঈশ্বর। আর এই যে এইগুলো আমার নতুন খেলনা, এইগুলো আমার নতুন খেলনা। আজকে আমি নতুন খেলনা দিয়ে খেলছি। এখন আমি রান্না করব
আজকে কি রান্না করবা?
এই যে লাল শাক। লাল শাক আমার অনেক পছন্দ, ভাতে মাখার সাথে সাথে লাল হয়ে যায়।
মাছ রান্না করবা না?
হ্যাঁ করব।
মাছ কই?
এই যে আমার ফ্রিজের ভিতরে
ও, কি মাছ?
এটা হলো ইলিশ মাছ,
আর কি রান্না করবা?
আর হলো লাল শাক, আর ওই যে কামরাঙ্গা মাখা করবো বা পেয়ারা মাখা, তোমার ইচ্ছে।
আচ্ছা।
এখন রান্না করব। রান্না করার জন্য এই যে ভাতগুলো দিয়ে দিব। এই যে কুচি কুচি ভাত, ভাতগুলো এই যে ভাত আমি বসিয়ে দিয়ে কুটাকাটি করব। এই যে লাল শাক, ভাত হয়েছে না দেখি, ভাত হয়েছে নাকি, আর একটু হবে, যখন বড় পারবে তখন ওর নামিয়ে নেব। তো এই যে আমি রান্না করছি, কাটছি আর ভাতে রান্না করছি। কাটা হচ্ছে, ভাত রান্না হচ্ছে।
হুম, আমাকে কিছু খেতে দাও, আমি খাইয়া লই।
হ্যাঁ বলো কি খাবা?
কোনো ফল নাই? ফল থাকলে আমাকে ফল দাও।
হ্যাঁ অনেক পদের ফল আছে, কোন পদের ফল খাবা? আর কামরাঙা মাখা খাবা নাকি পেয়ারা মাখা?
কামরাঙ্গা মাখা দাও।
আচ্ছা কামরাঙা মাখা করে দিচ্ছি, ঝাল দেবো বেশি।
দাও।
হুম আমি মশলা দেবো এবার। এই যে আমার পদের পদের মশলা, গুঁড়া মরিচ, তারপরে শুকনো মরিচ, আর কি ভাজা মরিচ, তারপরে টাটকা মরিচ, তারপরে পরে হলুদ, বিট লবণ, ও সরি সরি, আর কি বিট লবণ কি হলুদ বলে ফেলছি, বিট লবণ।
হ্যাঁ, হলুদ দেয় নাকি? কামড়া মাখায়। হুম,
ব্যাস এবার শুধু মাখা করতে হবে। এ না লেগে যায়। এ নাও তোমার কামরাঙ্গা মাখা।
দাও।
এবার আমি কেটে নিই।
এইবার এবার পড়ে যাচ্ছে।
হুম, মজাই হয়েছে। তুমি খাইলা না একটু?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি।
খেয়েছো? দেখো তোমার ভাত হয়েছে নাকি।
দেখি চামচটা। হুম, ফুল হয়ে গেছে ভাত, ফেনা পড়ে গেছে। আমি মাছ রান্নবো, মাছ রান্নার পর ভাত রানবো।
মাছ রান্না করবো।
হুম, ইলিশ মাছ রান্না করবো। আমি মাছটা কেটে ভেজে তারপর আমি শাকগুলো কাটি। এবার আমি এগুলো ভেজে নিব। আগে মাখছি মশলা টশলা দিয়ে।
নাও তোমার প্লেট রাখো, আমার খাওয়া শেষ।
হ্যাঁ, অবশ্যই রাখছি। মশলা, এই মশলা দিলাম, ও হলুদ দিলাম, তারপরে গরম মশলা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, লবণ দিলাম। এবার আমি ভেজে নেব।
কি হয়েছে, হাতে লাগছে নাকি?
না, ভয় পেয়েছি।
ভয় পেয়েছো?
হুম, কড়াই থেকে পড়ে যায়।
তোমার এখনো শাক বাছা হইতেছে না, শাক বাছো তাড়াতাড়ি।
একটু না মাছ ভাজা শেষ, আজকে মাছ ভাজা আর মাছ ভাজা তেল দিয়ে খাবো খাবো। তুমি কি মাছ ভাজা তেল দিয়ে খাও?
না, আমি তেল খাই না,
আচ্ছা, তেল না খেলে মাছ ভাজা তো খাবে।
পরে খাবো। শাক রান্না করো।
শাকের ডাঁটাগুলো ফেলে দেবো।
তোমার ফ্রিজ থেকে আমাকে একটা আইসক্রিম দাও, আইসক্রিম খাই।
এই যে এক নাও।
দাও,
কোন আইসক্রিম খাবে, স্ট্রবেরি নাকি এটা?
যেটা ইচ্ছা, একটা হইলেই হয়েছে।
তোমার ইচ্ছা, তুমি খাবা।
গলা শুকাই গেছে তো, তাই একটা আইসক্রিম দাও, খাইতে থাকি আমি, তুমি রান্না করতে থাকো।
এ নাও স্ট্রবেরি।
না দাও,
দাঁড়াও, এই নাও স্ট্রবেরি।
না
আমার শাক কাটা শেষ। এবার শুধু আমি শাক ভাত শাক রান্না করব, তারপরে আমি মাংস মাংস কোটাকুটি করব। চুলাইটা দিয়ে দিই।
দাও, একা একা কাজ করতে পারতেছো না, আমাকে শাক দাও, আমি শাক বেছে দিই তোমার। এত কাজ একা একা করতে পারো না, দাও আমার কাছে।
হ্যাঁ নাও। হুম, এই শাকগুলা লা বেছে দাও। এটা এই এক ফোঁটা শাক আছে, ওগুলো আমি ভেজে নিচ্ছি, ততক্ষণে তুমি ওগুলো বেছে দিয়ে দাও। হুম, মরিচ পেঁয়াজ আগের কাটা আছে, এগুলো আমি এখন দিয়ে দিব। এই যে মরিচ দেব, পেঁয়াজ দেব।
নিজের বাকি শাকগুলো দিয়ে নাও, এই নাও। লাল শাক তোমার খুব পছন্দ?
হ্যাঁ
হুম, আমারও পছন্দ। লাল শাক দিয়ে ভাত মাখা করলে ভাত লাল হয়, তাই না?
হ্যাঁ, ওটা আমার খুব ভালো লাগে।
তাই
হুম, একটু না আমার টাটকা টাটকা লাল শাক রান্না শেষ।
একটা প্লেটে কিছুটা বেড়ে রাখো।
হ্যাঁ, তোমাকে একটু দিব টেস্ট করার জন্য কিরকম হয়েছে।
হুম,
আচ্ছা বেড়ে দিই।
দাও দেখি কেমন হয়েছে।
হ্যাঁ দাঁড়া বেড়ে দিই। এই যে,
তোমার রান্না শেষ হয় নাই?
এই নাও লাল শাক।
দেখি। হুম, অনেক সুন্দর হয়েছে, সেই সুন্দর হয়েছে। শুকনো মরিচ দিয়ে বাগার দিছো?
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর হয়েছে রান্না, মজা হয়েছে।
Thank you,
Welcome. এই নাও,
thank you. এই যে আমার।
আজকে রান্না বান্না শেষ?
হ্যাঁ, আজকে দুই পদই রান্না করলাম। একটু কেক দেবো বাপের যা, বিস্কিট, মিষ্টি খাবার খাও না?
না না না, আজকে আর কিছুই খাবো না, পেট ভরে গেছে লাল শাক দিয়ে ভাত খেয়ে।
আচ্ছা আচ্ছা, বাই বাই।